এই যে সাবান মাস চলতেছে এই সাবান মাসের মধ্য যেটাকে হাদিসের ভাষায় বাড়িতে বলে সাবানের মধ্য রোজনী আর আমাদের বাংলাদেশে এটাকে বলে সবে না জন্য কথা একই তো এটা নিয়ে আমাদের দেশে কি বলবো যে বাড়াবাড়িও আছে আবার ছাড়াছাড়িও আছে অর্থাৎ একদম এটাকে খুবই বেশি প্রমোট করে করতে যে হালুয়ার বিতরণ আতোষবাজী ফুটানো তারপর ঘর দুয়ার বিভিন্ন দিয়ে সাজানো এগুলো করে আবার আরেকজন এই দিনটা সেলিব্রেট করা করা উদযাপন নাই এটা আজ এই ব্যাপারে বক্তব্য দিয়ে দিচ্ছে আসলে এই দুইটার মাঝামাঝি হচ্ছে ইসলামের অবস্থা তো এটা বুঝতে হলে আহ অল্প দেখ মিনিট আমি বলি যে ইসলামে কোন কোন রাত গুরুত্বপূর্ণ কোন কোন রাতের একটা আলাদা সিগনিফিক্যান্ট ইসলামে রয়েছে এই বিষয়টা যদি আমরা বুঝতে পারি তাহলে বুঝবো যে লাইলাতুল ইসলামের সাবান বা সবাই গুরুত্ব আছে ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাত হচ্ছে লাইলাতুল কদরের রাত সেটা হচ্ছে রমজানের শেষ দশকের বেজর রাত যদিও আমরা ঘটা করে আমাদের দেশে সাতাইশে রমজান তাকে পালন করা হয় রাষ্ট্রীয়ভাবে কিন্তু এটা নিশ্চিত না যে সাতাইশে রমজানই লাইলাতুল কদর হচ্ছে বরং বিশ্ব নবী সাহা একুশ তারিখ রাত তেইশ তারিখ পঁচিশ তারিখ সাতাশ তারিখ উনত্রিশ তারিখ এই পাঁচটা রাতে লাইলাতকে তালাস করতে বলেছেন আশ্বিন রমজানের শেষ দশকের বেজন রাত্রিগুলো তোমরা লাইলাতুল কবর তালাস করো এটা হতে পারে যে একুশ তারিখে হয়ে যাচ্ছে কিন্তু আমরা উদযাপন করতেছি সাতাশ তারিখে আবার এমনও হতে পারে যে পঁচিশ তারিখে হয়ে যাচ্ছে আমরা উদযাপন করতেছি সাতাশ তারিখ এই জন্য বুদ্ধিমান বিশ্বাসীদের কাজ হচ্ছে মহিনের কাজ হচ্ছে যে শেষ দশ দিনের যে পাঁচটা বেজর প্রত্যেকটা বেজর রাতে সমান তালে একাদশ করে তাহলে লাইলাতুল তোর ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা আছে তাহলে এই পাঁচ রাত ইসলামের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কত রাত শেষ পাঁচ পাঁচটা বেজর এরপরে হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ রাত গুরুত্বপূর্ণ এবং এই দশ রাতের কসম আল্লাহ খেয়েছেন ফজলের প্রথম আর জিন মাসের প্রথম দশ রাত্রির প্রথম ওই দশ রাত্রিটা শুধু রাত্রি না দিন সহ গর্ত অর্থাৎ মাসের প্রথম দশ দিন এবং দশ রাত গুরুত্বপূর্ণ যেহেতু দশ রাত গুরুত্বপূর্ণ এই জন্য এখানে কথা হাজি আসা ওটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে ওই দশ দিনে অনেক উম্মাহাতুল ডায়াবাদা মৌলিক এপাদতের একটা সমন্বয় ঘটে আমরা নামাজ তো পড়ি তারপরে আবার আর একদিনের রোজা রাখি হাদী সাহেবেরা কুরবানি করে তারা তাওয়াত করে তারা অনেক গুরুত্বপূর্ণ কাজগুলো করে এই দশ দিনে মৌলিক মৌলিক আবাদতের এমন একটা মানে সন্নিবেশ ঘটেছে অন্য কোনো দিনের ঘটে না এই জন্য এই দশটা রাত্রি তো বলতেছিলাম যে জেগো মাসের প্রথম দশটাতে গুরুত্বপূর্ণ তাহলে একটা পেলাম কবে গুরুত্বপূর্ণ আরেকটা পেলাম যেখজ মাসের প্রথম দশটা এরপরে ঝুমার রাত্রিটা গুরুত্বপূর্ণ বৃহস্পতিবার দিবাগত রাত সাধারণত জুমার রাত্রির ব্যাপারে আমাদের কোনো খেয়াল নেই

এটা বাংলাদেশে বলে সবে বরাক সমস্যা হচ্ছে আমাদের দেশে সবচেয়ে বেশি উৎসব নতুন পরিবেশে পালন করা হয় কোন রাত বলেন তো সবে বরাতে যেই যার জমক পূর্ণ একটা ইমেজ নিয়ে পালন করা হয় ঘরে ঘরে হালুয়ারি রুটি বিতরণের বিষয়টা অনেক বেশি আবাদত করা

যেটা হাদিস শাস্ত্রের বিশারদ নাসিরুদ্দিন আল আলবানি উনি ওনার হাদিসের যে ভলিউম কালেকশন সিলসিলাতুল্লাহ হাদিস আর সাহিহা এর মধ্যে উনি সহি বলেছেন একটা হাদিসকে আর হাদিসকে হাসান বলেছেন আমরা জানি যে সহি হাদিস আর হাসান হাদিস দুইটা হাদিস দিয়ে শরীয়তের রুলিং বা কোডিং করা যায় আর কাম সাব্যস্ত করা যায় কিন্তু দয়ি হাদিস দিয়ে করা যায় হাদিসের অনেক প্রকার সবচেয়ে মৌলিক যে প্রকার ভেদ সেটা হচ্ছে সহি হাসান তারপরে দয়ি

কোনো আহকামের ব্যাপারে শরীয়তের কোনো হুকুম সাব্যস্ত করার ব্যাপারে যদি কোনো সহি হাদিস পাওয়া যায় সহি হাদিস দিয়ে যদি ওটা সাব্যস্ত হয় তারপরে ভুরি ভুরি দৈফ হাদিস যদি ওটাকে সাপোর্ট করতে চায় সেগুলোকে নেওয়া যায় সবার সময় যেমন একটা দৈফ হাদিস আছে খুবই প্রসিদ্ধ ওই রাতে মা আয়সা মা আয়সার ঘরে বিষ্ণুবী থাকতে গেছে এক টাইমে নয় জন স্ত্রী বেঁচে ছিল তিনি ভাগ করে করে পালাক্রমে এক দিন এক স্ত্রীর সাথে সহজ তো পারছেন মায়ের ঘরে যেদিন ছিল সাহবানের ওই রাতে তিনি বিষ্ণুকে খুঁজে পাচ্ছেন

আল্লাহ এত সংখ্যক মানুষকে ক্ষমা করে ওই সময় একটা গোত্র ছিল যে গোত্রের ছাগল বা মেষের সংখ্যা ছিল অনেক বেশি বিশ্ব নয় বললেন লোকদের কাছে যত পরিমাণ মেষ বা ছাগল আছে ওই ছাগলের গায়ে যত পরিমান পশম আছে তার চেয়ে বেশি পরিমাণ সংখ্যক লোক আল্লাহ এরাতে রাত মার এরাতের কোন গুরুত্ব নেই কথাটা হল ঠিক না

তো আসলে বাস্তবতা হচ্ছে প্রতিদিনের এই রাতের কথাটা স্পেশাল অবস্থা আলাদা কিছু অবলম্বন করা মানে মাঝামাঝি যতটুকু গুরুত্ব দেওয়া হয়েছে তাতে করে ওই যে রাতগুলো বললাম ওই রাতগুলোর পরে অবস্থানে বা কদরের চেয়ে কখনই এই রাতকে গুরুত্বপূর্ণ মনে করা ঠিক হবে না বিশ্বাস এরকম রেখে যদি এরা থেকে অবাখে ক্ষমা যায় মাছ যায় এতে কোনো প্রশ্ন নেই বরং এটা প্রশংসনীয় মাহমুদ এটা প্রশংসনীয় আমার যেটা কাছে আমি তো মাহমুদ মানে প্রশংসনীয় আর মাহমুদ মানে নিন্দনীয় এটা মাহমুদ